এই ছোট্ট রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি সোজা সোজা। এই তো আমরা এখন, এই মোড়ের নাম কি ভাই? আলিমের দোকান। এটা আলিমের দোকান বলে সবাই চেনে, আলিমের দোকান। হ্যাঁ, আলিমের দোকান থেকে সোজা যাবেন। এক লোকজন যাচ্ছে। হ্যাঁ, এই যে মেলা অবস্থা, মেলা যাওয়ার আগে এই অবস্থা, অস্থির অবস্থা। ভাই কি অবস্থা, মেলায় ঢোকার আগে এই অবস্থা, কঠিন অবস্থা। বুঝলাম না, পাঁচুরের লোকজন কি খালি মেলায় আসে নাকি? আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে নেমে গেল। এদের আর সহ্য হচ্ছে না মনে হয়, এরা এখন ওদিক দিয়ে চলে যাবে মেলার মাঠে। আমাদের তো গাড়ি, আমরা তো আর যাইতে পারতেছি না। দেখা যায় সারা রাস্তায় জ্যাম আর জ্যাম, যে যেমন পারতেছে সে তেমনই মজা করতেছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই নসি মেলা। আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মেলায় এসে আমরা উপস্থিত। লাল নীল শাড়ি পরে এসেছে নসি মেলায়। এই হচ্ছে নসি মেলা। আমরা মোটরসাইকেল নিয়ে নেমে গেলাম নসি মেলায়। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড়। এই হচ্ছে নসি মেলা। আপনারা দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ব্যবস্থা। দেখা যাক, ওরে মানুষ, আমরা এখনই দেখতে পাচ্ছেন, এখনই হাজার হাজার মানুষের ভিড়। দেখা যাক ওইখানে কি হচ্ছে। চলো ওইখানে যাই, দেখি কি হয় ওইখানে। ওইখানে মনে হয় কঠিন খেলা হচ্ছে, ওইখানে অস্থির খেলা হচ্ছে। এসেছি, আছি ইসের সামনে। এখন আজকে আসি হচ্ছে এসে আমরা এইমাত্র আসলাম নসি মেলায়। নসি মেলায় এসে মোটরসাইকেল রেখে আমরা ঘুরবো।
তো আমার তোদের হাতে সব আসলাম, আমার বাল্য বন্ধুর সাথে দেখা হলো। ধরনের খেলা আছে মেলায়, যে এই এই সব হচ্ছে, যে রান্না হচ্ছে মেলায়। তো অস্থির মানুষ দিন দিন আসতেছেই। এখন আমরা চারপাশে ঘুরে দেখবো, মেলায় সব আছে, যে শশা থেকে শুরু করে সব পাওয়া যাচ্ছে মেলায়। মেলায় অস্থির কিছু উঠছে, এ দেখতে পাচ্ছেন। সাইডেও এরকম, এই সাইডে এরকম, সব সাইডেই ভরা, লোকজন ভরা। লাল পরি, নীল পরি, সব পরীরা এসেছে এখানে। মেলায় এলে আপনারা কি কি দেখতে পাবেন আমি তাই দেখাচ্ছি। দুই পাশে সারি সারি, এই পাশে খেলনা, এই পাশে খেলনা, সব পোলাপানের খেলনা এখানে এনেছে। ওই জায়গায় সব দেখতে পাবেন। আরেকদিন আর ভিডিও করে না করে আপনারা এগুলা দেখতে পাবেন। আর এই সাইডে এগুলা, এই সাইডে খেলনা। কেমন লাগতেছে বাবু তোমার? নাম কি? বাসা কোথায়? যাক ঠিক আছে। গরমের পাখাও বিক্রি হচ্ছে এখানে, দেখছেন পাখা, এই খেলনা বিক্রি করার জন্য এসেছে। হ্যাঁ, এখানে জিলাপিও আছে। মেলায় এসে যদি মেলার কিছু না খায় তাহলে ভালো লাগবে না।
এটা হাত দেন ভাই, ও ভাই হাত দেন।
ওই যে গরম বাজতেছে
এগুলোও করুন, এগুলোও করবে, ঠান্ডা আমাকে বাঁচতেছে না।
দেই।
এক পাঁচ চল্লিশ টাকা লাগবে।
তো আমরা শুরু করে দিলাম।
এই আপা জিলাপি আছে কিন্তু, ভালো ভালো জিলাপি আসেন। কোনটা নেবেন?
খুব সুস্বাদু।
এই যে আপা আসেন আসেন আসেন,
আ
তুমি খাইয়া দাও, যেটা ভালো লাগে হেঁটেছে নাও, আমাকে নগদ মাল বানাই না।
ফলেরও ফলেরও ব্যবসা আছে এখানে। ছোট ছোট ছেলে মেয়েরা আসছে, নিরাপত্তা বাহিনীও আছে, সব ব্যবস্থা আছে। পেয়ারা, ফলমূলের ব্যবস্থা আছে, পোলাপান, এখানে রস রস, খুব সুন্দর পরিবেশ। এটা আবার ই খাওয়াচ্ছে, খেলে আসতেছে, আসজন লোকজনের সমাগম দেখতে পাচ্ছেন।
এসে বন্ধুর সাথে দেখা হলো।
মেলা দিন পরে দেখা হলো বন্ধু।
বন্ধু বলো তো কিছু, বলো
কি বলবো, আরে বলো।
তোমার কেমন লাগলো অনুভূতিটা বলো।
ভালো লাগলো, অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হলো।
বাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বন্ধুর জন্য সবাই দোয়া করবা, ঠিক আছে?
বন্ধু তুমি গোটা গিটারটা নিয়ে আসলে বেশি ভালো হতো।
গিটারটা হবে, হ্যাঁ গিটারটা খুব শীঘ্রই হবে ভালো জায়গায়। হ্যাঁ
ঠিক আছে বন্ধু।
তো চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যাক আলহামদুলিল্লাহ, আমরা একটু ঘুরি তাহলে বন্ধু।
আচ্ছা বন্ধু, ওকে।
এই ডাক্তার সাহেব, ছোট ছোট বাবুরা এসেছে এখানে ঘুরতে। আমরা এখন ডাক্তার সাহেবকে পেলাম, আমাদের রাজবাড়ী জেলার ডাক্তার সৌরভ ডাক্তার, রাজবাড়ী সেরা ডেন্টিস্ট। কিরা আপনি বলবেন না আগে থেকে, এই এটা বললাম বললাম রে। চারপাশের অস্থির লোকজন, ছবি তোলার আয়োজন শুরু হয়েছে। আসলে একটা মেলা তো, এই জন্য ছবি তো অবশ্যই তুলতে হবে। সব আমার বাহ, সবার সাথে আমি থাকতে পেরে আমারও খুব ভালো লাগলো। ঠিক আছে, খুবই খুশি। আমার এই বল নিক্ষেপ খেলাটা অনেক প্রিয়। দেখা যাক, এই খেলাটা আমার খুব প্রিয়, বল খেলাটা আমার অনেক প্রিয়।
মাইরে কঠিন মজা পাইতেছে। ইস রে,
কাকা, এরা এরা খেললে কি পাবে?
হুম,
এরা খেললে কি পাবে? এরা খেললে কি পাবে?
ইস, ঠিক আছে, আমরা ফাঁকে এসেই খাচ্ছি, ঠিক আছে। আহ, এখানে মডেলিং হচ্ছে, লোকজন আসতেছে যাচ্ছে, এটাই নিয়ম। তারপরে ভালো। আবার এইগুলা অস্থির, সব মজা করতেছে সবাই। এই যে এগুলা, যে খেলনা থেকে শুরু করে এগুলো আছে। আছে পাপড় ভাজা হচ্ছে, পাপড় ভাজা হচ্ছে, সব সুন্দর সুন্দর জিনিস উঠছে। এই যে দেখতে পাচ্ছেন, ও অস্থির অস্থির। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই। অস্থির মেলা, জমে গেছে মেলা। এই যে ছোটদের গাড়ি ঘোড়া অস্থির, কিভাবে চেক দিচ্ছে দেখেন। এটা বাবুর কেনার জন্য এইভাবে মানুষজন চেক করে নিচ্ছে কোন প্রোডাক্টটি ভালো হবে, কেমন হবে। দেখেন বোর্ডগার ভিতরে কিভাবে এই করে চেক দিচ্ছে, দেখতে পাচ্ছে এটা ভালো হয় নাই, নতুন একটা নিবে, এই কারণে চেক দেওয়া হচ্ছে। চেক দিচ্ছেন কিভাবে দেখছেন? হ্যাঁ এটা সঠিক, উনি ঠিক পেলে এটা সঠিক, এখন এখানে এটা নেবে। এই হচ্ছে মেলার একটা বৈশিষ্ট্য। এ কয় টাকা এগুলা? এ মিয়া ভাই, এ কয় টাকা এই গাড়ি? একটা একটা দেন তো ভাই, ভালো একটা চেক দিয়ে লাল একটা দেন, চেক দিয়ে লাল একটা, লাল কালারের দেন, ওইটা লাল কালারের দেন, সব লাল কালারের একটা দেন। ওই যে লাল নীল, ওইটা দেন, ওইটা দেন তো ভাই, লাল নীল। হ্যাঁ ওইটা ভালোটা দেন, সোজা ভালোটা দেন, ওইটা বাঁকা, এরকম একটা সোজাটা দেন, বাঁকা না। আচ্ছা ভাই আমি দেখে আনতেছি, দাঁড়ান। অস্থির মেলা, ঠিক আছে, মেলায় মেলা কম হবে। সর্বোপরি যে এটা চয়েস করলাম, এটা নিয়ে নিলাম, ঠিক আছে। আমরা এইটা কিনে নিলাম, এটা কিনে এইভাবে এইভাবে যাচ্ছি। আহা, এই হচ্ছে মেলা। শেষে এসে আকাশের সাথে দেখা। আকাশ কিছু বলো, কোথায় আছে, কেমন আছে, এসব বলো।
আমরা আছি এখন পাচুরিয়া
কি মেলা এটা? নসি মেলা।
নসি মেলা প্রতি বছর হয়, এবারও অত আনন্দ নাই, সব আনন্দ আছে কিন্তু আনন্দ ঘুরাই গেছে, অনেকের হলো মাথা গরম, মেলা রকমের খেলা নাই, মানুষ নাগরদোলনা নাই এবার বছরে,
অনেক আনন্দে আছি। আনন্দ নয় মানে? হ্যাঁ অবশ্যই অবশ্যই। না না করতে পারে না আসসালাম।
না আগামী বছরে তো নাগরদোলনা। আর এইভাবে একটু আবহাওয়াটা ভালো আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু এই কিছুক্ষণের আগেও খারাপ ভালো ছিল না, খারাপ ছিল।
মাঝে আমার বড় ভাই একটা খেলা দিয়ে জিতলো প্রায়।
বাহ, ওই যে আপনারা দেখছেন কি ভিডিও করলাম, মানে প্রাইসটা দেখলো, খুব ভালো
আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন নাকি?
হ্যাঁ ঠিক আছে, যা কর লাগে সব করে দেবে। Ten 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 ten. কি খবর? আজকের মেলাটা হচ্ছে রিল্যাক্স, রিল্যাক্সে থাকার জন্য, ঠিক আছে? অসাধারণ মুহূর্ত, হাজার হাজার মানুষ যে চলাফেরা করতেছে, আর কেউ কেউ এরকম নীরব বসে আছে, যার কেউ নাই অসহায় ভাবে, আর যাদের আছে তারা এইভাবে ব্যস্ত আছে। আর অবশ্যই যার কেউ নাই তার তো আল্লাহ আছে, এটা আমরা সবাই জানি। কিন্তু এই ছোটর তো মাথায় হাত, একদম মাথায় হাত। আর কেউ কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, এই সে আর আমি তো বোঝেন নাই কথা বলা নিয়ে ব্যস্ত। অসাধারণ মুহূর্ত, ভালো লাগছে। সূর্য ডুবু ডুবু ভাব, মানে চটপটের ব্যবস্থা করা হয়েছে। কি খবর? তুমি অবশেষে এসে গেছো, সাবাস। গাড়ি নিয়ে আনছো নাকি?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসছি।
কে কে আসছো?
আমরা দুইজন আছি।
কি নাম? বন্ধু নাকি? সাবাস, ঠিক আছে গরো। আরে ভিডিও ক্যাব সব লোকজন এখানে চলাফেরা করতেছে। জিলাপি হচ্ছে কিন্তু এখানে খালি মেলা জমজমাট জমে গেছে এখানে। আমরা আজ আজকে নসি মেলায়, নসি মেলায় তো অস্থির বেচা কেনা, অস্থির। এটা কি কি বর্তা এটা ভাই, এগুলো কি বলে?
ভাই পেঁয়াজু, পেঁয়াজু।
পেঁয়াজ, পেঁয়াজ আলাদা আলাদা করে রাখছে। আসসালামু এখন ভাইয়ের সঙ্গে একটু কথা বল। ভাইয়ের নাম কি, নাম ঠিকানা দিয়ে বলে সব বলেন ডিটেলস।
আমাদের আমার নাম মিঠু ভাই।
আপনি কতদিন ধরে এখানে আছেন?
প্রায় দুই বছর।
দুই বছর না? আর একটু মেলা সম্পর্কে বলেন, মেলা সম্পর্কে ডিটেলস বলেন একটু।
ভাই এখন দেওয়ার টাইম নেই, অন্য টাইমে আসেন, ঠিক আছে?
ও মায়ের খুব ব্যস্ত তো, ঠিক আছে
হাত দিলে যে পড়ে যাবে, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে। এই যে পোলাপানের খেলনা কত সুন্দর,
ঘুরে দেখাতে পারেন, সমস্যা নেই। এটা তারা স্টার,
কিরকম এটা কি করে,
এই যে বাচ্চাদের লাইট জ্বলবে রাত্রে, আর হলো দিনে থাকবো অফ।
কত করে প্রাইস এগুলা?
দামাদামি কিন্তু করতে পারবেন না,
আমি শুনবো খালি দামটা।
একদম তিরিশ টাকা।
আচ্ছা, এই রিয়াল কত করে ভাই? এই রিয়াল কত করে এগুলা? অনেক সুন্দর আছে না? থাক
এনে কি এদিক?
না না এটা হলো ফিশ, এটাকে বলে fish, fish game, fish game. দেখো চেক দিচ্ছি বা, এটা কিনতে হবে, ঠিক আছে। এই ছোট ভাই এটা দাও, তাহলে কয় টাকা দেবো? কম টম নাই? আচ্ছা ঠিক আছে। তাহলে মেলা থেকে বাসিটা কিনে যাচ্ছি এখন আরেক জায়গায়। অনেক মজা আছি, খুব মজা মজা হচ্ছে যে মেলা থেকে এটা কিনলাম। এই যে নসি মেলা খুব সুন্দর। এই অ্যাক্সিডেন্ট করো না মিয়া ভাই। যাক অত্যন্ত মজা হচ্ছে। আমি আর নাজমুল আছি, খুব ভালো মজা করতেছি, ঠিক আছে, অসাধারণ মজা, ঠিক আছে। অনেক মানুষ, অনেক মানুষ, কিলো বিক্রি হচ্ছে, কঠিন মজা, অনেক মজা হচ্ছে, অনেক মজা করছে সবাই, যে যেমন পারতেছে সে সে সেভাবেই মজা করতেছে। আর এটা হলো মজার একটা করবে। সামনে সূর্য ডুবা ডুবা ভাব, আ সূর্য।
আমার রাত্রে দুই প্রধান কয়টার কথা কব আপনার কোন, আর আপনি চাইলেন এটা আমি আরেকটা দিয়েছিলাম আপনার বলেন ভাই এত টাকা দেন, তাহলে তাহলে তো আপনি লাগিয়ে যেতেন, উল্টা পাল্টা করলেন।
আচ্ছা গোল কেমন? আচ্ছা রাগ করবেন না, রাগ করার দরকার নাই। কি কি গোলের ব্যাপারে বলেন তো ভাই, গোল কোনটা কেমন কি?
তিরিশ টাকা গোল, তিরিশ
হ্যাঁ কোনটা কোন আলাদা আছে নাকি?
গোল, তিরিশ টাকা টক দই পঞ্চাশ টাকা গোল, তিরিশ টাকা টক দই পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা আমাদের দুইজনের দুই দুই গোল দুই দাও।
খাবো খাবো না, খাবে এটা এটা খা।
হ্যাঁ এটা খাওয়ান খাওয়া হয় নাকি?
এই যে এই যে ভাই, এই যে আর লাগবে না ওই আপনার তিরিশ। ভাই কোনটা দেবো?
আমাদের তিরিশ টাকা দেন, আর কম দিলে ভালো হয়। ঠিক আছে যাই হোক, সুন্দর করে দাও, ভাঙা ভাঙা দিলে হবে না। হ্যাঁ তো শুরু কর, শুরু কর। নাজমুল আগে, নাজমুল আগে নে, ভিডিও হচ্ছে না।
না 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 ভিডিও হইতেছে না।
আমাদেরটা ভালোটা দেবো। হ্যাঁ এটা কিন্তু আমি খাবো, স্পেশাল করে দাও। হ্যাঁ সুন্দর, ঠিক আছে। ঘোল খাবো, ঘোল খায় ঢোল হয়ে যাবো না, বিসমিল্লাহ করে খায়। হ্যাঁ এই টিকটক
টিকটকার।
ঘোলের ঘোলের মেলা, ঘোলের মেলা, অস্থির খাচ্ছে সবাই।
কয় গ্লাস?
তোমরা কোত্থেকে এসেছো?
আমরা উড়াকান্দা থেকে এসেছি।
কেমন লাগতেছে মেলা তোমাদের? অস্থির অস্থির আছে, অস্থির টিয়া।
এই দাঁড়ান, আমি দিবানি, আমি দিবানি, আতা দিয়ে না।
এই কত করে বিক্রি করতেছেন মুরব্বে? কত করে? কত করে বলছে? কত করে?
দাঁড়া দাঁড়া বল
কে যায়?
ভাই, বেশ না
হ্যাঁ আচ্ছা চেয়ারে দেখান যাবে না? ওকে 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 মিয়া ভাই,
বিয়ার সাথে কই না যাই না।
বাহ, হেভি কায়দা, কঠিন কায়দা। এই যে প্যাকেট। আর কোনো নসি মেলায় বা কোনো মেলায় আপনাদেরকে দেখাবো। আমরা এবার বিদায় নিচ্ছি। ব্যাট সব বিক্রি হয়ে যাচ্ছে, বন্ধই করে দিছে আর কি।
কয়টা করে? চল্লিশ টাকা না?
এখন একটি এই ব্যাটটি কিনা হলো,
আঙ্গে নাই।
ব্যাটটি কিনা হলো
পাঁচশো টাকার নোট, পাঁচশো পাঁচশো এখন ভাঙতেছে।
না। এই যে এখন একটা ট্রেন কিনা হলো, ট্রেন ট্রেন ট্রেন। এ হলো অবস্থা,
কিনতেছিলাম, ভাঙার দিল না।
এ হচ্ছে এই অবস্থা। এটা ট্রেন কিনলো।
এটা ভালো তো আছে, থাকলে আবার বুঝতেছেন, দূর চাইছি তো।
হ্যাঁ, না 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 না, আমরা ছুরি বেশি না তো, এই যে আমার ডিস্টার্ব দিয়ে লাভ নাই তো, আমার তো কোম্পানি ফেরত দেয়, বোঝেন না।
হুম হুম
চলতেছে না?
হুম,
ও সুইচ দিলেন কোনটাতে?
এই যে এটা কালোটা,
ওটা লাইট সামনেই যাবে না? আর গাড়ির সাথে প্রতি ডেই লাগাই না আছে না?
হ্যাঁ, এটি আপনি যা ক্যাটলগ দিয়ে ইকে হালাবেন। কি কইছে কোহানে আছে এখন?
এলো মেলা শেষ মুহূর্তে লাস্ট কেনা বেচা হলো, আমরা এখনই চলে যাব।
মোবাইল তোর কাছে?
এই হচ্ছে ট্রেন।